এভরিওয়ান, গুড আফটারনুন, সবাইকে কিন্তু অনেক welcome আমার নিউ ব্লগে। তো আজকে ছিল অমাবস্যা সোমবার দিন, তো আমি চলে গেছিলাম মা শ্যামসুন্দরী মায়ের কাছে। আর প্রচণ্ড লাইনের পর কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। দেখো আস্তে আস্তে কিন্তু লাইন এগাচ্ছিল, বাট বেশিক্ষণ কিন্তু লাগেনি। আমি কিন্তু লাইন দেওয়ার পরে শেষমেশ আমি কিন্তু মাকে মন ভরে একদম সামনে থেকে কিন্তু দর্শন করি। আর দর্শন করে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি প্রথমবার অমাবস্যায় মায়ের কাছে গেলাম পুজো দিতে, একদম সামনে থেকে দাঁড়িয়ে আমি কিন্তু মাকে পুজো করেছি। আর হ্যাঁ, তোমরাও যারা যেতে পারোনি তারা আমার ফোনে বা বিভিন্ন রকম ওয়েবসাইট দিয়ে মাকে তোমরা দেখতে পারবে। আর অবশ্যই তোমরা মনের কামনা বাসনা মাকে জানাও, অবশ্যই মা তোমাদের কথা শুনবে। তো দেখো আমি কিন্তু মানে খুব খুশি হয়েছিলাম এই দিনে গিয়ে। আর কোটি কোটি মানুষের ভিড় কিন্তু সেই দিনকে ছিল।
সবই তোর মায়া রে ও শ্যাম সুন্দরী, সবই তোর মায়া রে মা।
অমাবস্যার দিন কিন্তু তিনটে লাইন হয়, একটা পুজো দেওয়ার, একটা আরতি দেখার, আর একটা হচ্ছে মায়ের ভোগ নেওয়ার। যেহেতু আমি পুজো দিয়েই কিন্তু আমি আরতির লাইনে চলে গেছিলাম, সেই লাইনটাও ছিল মানে হোমিওপ্যাথিক হসপিটালটার মানে ছাড়িয়ে লাইন চলে গেছিলো, বাট আমি তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছিলো বলে একদম কাছাকাছি লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। সেখানেও কিন্তু প্রচণ্ড মানুষের ভিড় ছিল। আর এই দেখো এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর শেষমেশ কিন্তু একটুখানি কিন্তু হলেও আমি মাকে কিন্তু দর্শন করতে পেরেছি আরতির সময়। আর তোমরা এটাও দেখো যে আরতির সময় তোমরা যদি মাকে কোনোদিন দেখো, আর হ্যাঁ সত্যিই তোমরা কিন্তু ফিল করতে পারবে যে না, মা আছে, ওখানেই বসে আছে, এবং মাকে তোমরা সত্যিই দেখতে পারবে, যেটা আমি মানে দেখেছি। আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কি করে বোঝাবো যে না, আমি মাকে পুরো দেখেছি যে মায়ের ওখানে প্রাণ বসে আছে। তো আমার কিন্তু আরতি দেখা হয়ে গেছে, দিয়ে কিন্তু এবার আমি বাইরের দিকে যাচ্ছিলাম, বাড়ির দিকে। আর দেখো এখানে যদি আমি এখন ভোগের লাইন দিই তাহলে আমার ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। এমনি আমি ফিরেছি রাত্রি দশটার সময়। তো দেন আমার কিন্তু গাড়ি চলে এসেছিলো, আমি কিন্তু গাড়িতে উঠে বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share R subscribe করে দিও। তো চলো বাই। আর তোমরা এত এত আমাকে সাপোর্ট করছো, তার জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এইভাবেই আমাকে কিন্তু সাপোর্ট করো, আর অবশ্যই তোমাদেরকে আমি নতুন নতুন ব্লগে কিন্তু।